তাড়াতাড়ি কিন্তু এই তালের পিঠা খাওয়ার দিন শেষ হয়ে যাবে, মানে তালের দিনকাল প্রায় শেষ হয়ে যাচ্ছে। আর এর আগে কিন্তু এই পিঠাটা খাওয়া চাই চাই। এই পিঠাটা কিন্তু তালের একটা চমলক্ষ রেসিপি, আর এইটা না খাওয়া পর্যন্ত মনে হবে যেন তালের আমি কোনো পিঠাই খাই না। আর সেজন্য কিন্তু আমি এখানে দেড় কাপ তালের পাল্প নিয়ে নিয়েছি। এটা কিন্তু আগে থেকে জাল করে ঘন করা। আর এখানে পর্যাপ্ত পরিমাণে গুড় আর সামান্য লবণ দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে একটা ঘন বেটার তৈরি করে নিতে হবে। এটাকে এখন আমি এক পাশে রেখে দিয়েছি। এখন সেই কড়াইতে কিন্তু আবার আমি দিয়ে দিলাম নারকেল কোড়া আর দিয়ে দিলাম আবারও গুড়। আমি কিন্তু এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য গুড়ও ব্যবহার করতে পারেন। এখন একটু নাড়াচাড়া করে এখানে আমি কিন্তু এক দেড় টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন এটাকে নাড়াচাড়া করে খুব সুন্দর করে একটা নারকেলের পুর তৈরি করে নিতে হবে। সবশেষে কিন্তু এক চামচ ঘি দিয়ে এটাকে খুব নাড়িয়ে নিতে হবে। নাড়াচাড়া হয়ে গেলে যখন এটা আঠালো হয়ে যাবে এটাকে আমরা নামিয়ে রেখে দিব। এখন চলে আসবো পরবর্তী ধাপে। এখন আমি এখানে প্রায় দেড় কাপের মতো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সেই যে জাল করে রেখেছিলাম তালের পাল্পটা গুড় দিয়ে সেটা। এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম আছে, মানে এটা কিন্তু ঠান্ডা হলে চলবে না, এটা কিন্তু অনেক অনেক গরম, যেটা আমি হাত দিয়ে ধরতে পারতেছি না। আমার যতটুকু গুড় লাগবে আমি ততটুকু গুড় দিয়ে এটাকে তৈরি করে নিব। এখনও কিন্তু এই পর্যায়ে অনেক গরম আছে, তারপরে এটাকে খুব সুন্দর করে হাত দিয়ে মাখা চাকা মাখা চাকা মাখা চাকা করে একদম একটা নরম পাতলা মতো একটা ব্যাটার তৈরি করে নিব। কিন্তু এটাকে কিন্তু খুব নরম করা যাবে না, আবার খুব শক্ত না। দেখতেই পেয়েছেন কিন্তু আমি কতটুকু নরম করেছি। এখন যেটা লাগবে সেটা হলো আমাদের কাঁঠাল পাতা। এই কাঁঠাল পাতা তুলতে গিয়ে কিন্তু আমার অনেক জায়গায় ঘুরতে গিয়ে হয়েছে, অনেক বাড়ি বাড়ি ঘুরতে গিয়েছে। সবাই কিন্তু এই কাঁঠাল পাতা দিতে চায় না। বাবা রে বাবা, ছাগলের কাঁঠাল পাতাও পেতে গিয়ে কত ঝামেলা পোহাতে হল। যাই হোক, সেই কাঁঠাল পাতাটা খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। এখন চামচে করে সেই ব্যাটারটা খুব সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। আর তারপর সেই নারকেলের পুরটা মাঝখানে দিয়ে পাতাটাকে খুব সুন্দর করে ভাঁজ দিলেই হয়ে যাবে কিন্তু আমাদের এই পিঠাটা। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর আর খেতে কিন্তু তার চেয়েও বেশি মজা। এখনও যারা এই পিঠাটা খাইয়ে দেখেন নাই তারা কিন্তু আমার এই রেসিপি দেখার পরে আর একটু বসে থাকবেন না, পাড়ায় পাড়ায় ঘরে ঘরে খুঁজতে চলে যাবেন কোথায় কাঁঠাল গাছ আছে আর কোথায় কাঁঠাল পাতা আছে, সেখান থেকে এগুলো তুলে নিয়ে চলে আসবেন। যাই হোক, এরকম করে কিন্তু আমি প্রত্যেকটা পিঠা কিন্তু বানাই নিয়েছি। শুধু দিবেন আর ভাজ করবেন, তাইলে কিন্তু পিঠা বানানো হয়ে যাবে, কোনো ঝামেলা নাই। তারপর আমি একটা পাতিলের মধ্যে পানি ফুটাতে দিয়ে দিয়েছি, তার উপরে রাইস কুকারে পাত্র দিয়ে তার উপরে সে পিঠাগুলো দিয়ে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখতে পেয়েছেন, যখনই কাঁঠাল পাতাটা এরকম রং চেঞ্জ করে ফেলবে তখনই বুঝবেন যে আপনার পিঠাটা হয়ে গেছে। তারপর আমি একটা কাঁটা চামচ দিয়ে ঘুটে ঘুটে দেখছিলাম যে পিঠাটাকে আসলে হয়েছে কিনা। হ্যাঁ, আমার পিঠাটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গিয়েছে। এখন এগুলোকে সুন্দর করে নামিয়ে ফেলতে হবে। গরম গরম বের করে ফেলতেছি, হাতে কিন্তু অনেক পরিমাণে তাপ লাগতেছে। তারপর কি করবো আপনাদের দেখাতে হবে না, ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত আর তার তর্স হয়েছে না। এই যে একটা ভেঙে দেখিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন ভিতরটা কতটা মুলায়েম, কতটা সফট আর কতটা ক্রিমি ক্রিমি একটা ভাব চলে এসেছে। পিঠাটা এখনও যারা ট্রাই করেন নাই আমার এই রেসিপি দেখে অবশ্যই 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 ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।